বিসমিল্লাহির রহমানির রহিম ইয়ামু ইয়া রহমানু ইয়া রহিম উপমহাদেশের অবিসংবাদিত ইসলাম প্রচারক বিশ্ব শান্তির মহাসাধক তাপস্কুল শিরোমণি পিরানিপির দস্তগীর শাহেন শাহে তরিকত জামান আয়ে একতা মুজাদ্দিদে জামান হজরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েত পরি নকশেবন্দি মুজাদ্দেদি চিষ্টি আল কাদ্রি রহমাতুল্লা আলাই সাহেবের কনিষ্ঠ সাহেব তরিকতের মহাগ্নি এ খাজা আশেকান জাকেরানদের মহামান্য দয়াল ছোট হজুর আলহাজ হজরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লা আলাই তিনি বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সন কার্তিক মাস মোতাবেক ছয় সাওয়াল রোজ মঙ্গলবার সকাল সাত ঘটিকায় খাজা হুজুরের ঔরসে পূর্ণবতী আবেদা জাহেরা হজরত নিসা রহমাতুল্লা আলাইয়ের কুল আলোকিত করে এই ধমে তশরীফ আনয়ন করেন তিনি খাজা হজুরের সর্বকনিষ্ঠ পুত্র ও আদরের দুলাল তিনি একাধারে সুসাহিত্যিক কবি এবং শরীয়ত তরিকতের জ্ঞানে মহাগ্নি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন শরীয়ত ও তাসাউফ এবং খাজা হজুরের পারিবারিক ইতিহাস এবং জীবনী সম্পর্কে তিনি বেশ কয়েকটি কিতাব রচনা করে জ্ঞান অন্বেষণকারীদের সমৃদ্ধ করেছেন বিশেষ করে শতাব্দীর প্রজাতির গ্রন্থটি খাজা হুজুরের সুফি দর্শন সম্পর্কে একটি মূল্যবান সংযোজন হজরত খাজা শাহ এনায়েতপুর রহমাতুল্লাহ আলাই এর জীবনী ও ইতিহাস সম্পর্কিত খাজা চরিত তার রচিত সর্বশেষ কাব্যগ্রন্থ গ্রন্থটির লেখনী ভাব ভাষা এবং ছন্দ অসাধারণ তার লেখায় বহুমুখী প্রতিভার ভার এবং ইলমের ছাপ স্পষ্ট তিনি খাজা হুজুরের যেমনি একজন জেসমালী আওলাদ তেমনি খাজা হুজুরের নেস্পত তথা তরিকত তাসাউফের একজন একনিষ্ঠ খাদেম ছিলেন তার খেদমতে এই নেসতের জাকেরান আশেখান যেমনিভাবে আত্মিক ও ইল্মিভাবে সমৃদ্ধ হয়েছে তেমনি জ্ঞান পিপাসুদের কাছে তা এক অনন্য মাত্রার সংযোজন ঘটিয়েছে দিন ও মাঝহাবের খেদমত আঞ্জামের পাশাপাশি কর্মজীবনে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জের সভাপতি ও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন খাজা হজুরের আদরের দুলাল জাকরানদের ছোট হজুর আলহাজ হজরত মাওলানা শাহ খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লা রাই আঠারো অক্টোবর দুই হাজার চব্বিশ দোসুরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মোতাবেক চোদ্দই রবি সানি চোদ্দোশো ছেচল্লিশ কেজরি রুজ শুক্রবার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ইন্তেকাল করেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এ মহান সাউফ গবেষক সুসাহিত্যিক ওনার সম্মানিত পীর ও পিতা জামানার মুজাদ্দিদ হজরত মাওলানা শাকসুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরি রহমাতুল্লাহ আলাই এবং সম্মানিত আম্মাজান পূর্ণবতী আবেদা জাহেরা হজরত নেসা রহমাতুল্লাহ আলাই পবিত্র মাজার শরীফ কমপ্লেক্স বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর দরবার শরীফ সিরাজগঞ্জে চির নিদ্রায় সাহিত আছেন দুসরা কার্তিক আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার হজরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরি নকশেবন্দি মোজাদ্দেদি চিস্তি আল আলকাদি রহমাতুল্লা আলাই সাহেবের কনিষ্ঠ সাহেবজাদা তরিকতের মহাগেনী বুলবুলে খাজা আশিকান জাকেরানদের মহামান্য দয়াল ছোট হুজুর আলহাজ হযরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লা আলাইয়ের প্রথম পরম পবিত্র ফাতেহার শরীফ বিশ্ব শান্তি শান্তিমঞ্জিল পাক দরবার শরীফে অনুষ্ঠিত হইবে মাওলাই কারিম জান্নাতে ওনার মাকাম বুলন্ত করুন ওনার উপর আবাদুল আবাদ তক অনন্তকাল রহমতের বাড়ি বর্ষণ করুন ওনার রুহানি ফৈজাত আমাদের নসিব করুন আমি